Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আজ আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, চিকেন কিমা আলুর দম। তো আমরা আলুর দম অনেকভাবে খেয়ে থাকি, তো আমি একটু আজকে নতুনত্বভাবে তৈরি করব। তো আলুর দমের জন্য নিয়েছি এখানে 250 গ্রাম চিকেন কিমা, ভালোভাবে কিমা করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। নিয়েছি 500 গ্রাম ছোটো সাইজের আলু। আলুগুলো কিন্তু আমি গোটা রেখেছি, সব ছোটো ছোটো সাইজের আলু আছে, কেটে জলে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়। নিয়েছি চীনাবাদাম, চীনাবাদামটা আমি ভিজিয়ে রেখেছিলাম, এটা আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। নিয়েছি শুকনো লঙ্কা, কয়েক কোয়া রসুন, আদা, পেঁয়াজ, টমেটো, আরও অন্য অন্য উপকরণও আছে। তো আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজে দেখে নিতে পারেন। দেখুন, এখানে লবণ আর হলুদ মাখিয়ে আমি চিকেনটা রেখে দেব। দেখুন, চিকেন কিমা আলুর দমের জন্য যে আলুটা আমি কেটে রেখেছি, আলুটা সিদ্ধ করে নেব। তো তার জন্য এখানে দিয়েছি জল। তো জল দিয়ে আর লবণ দিয়ে আলুটা 50% মতো সিদ্ধ করে নেব, পুরোটাই কিন্তু সিদ্ধ করব না। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। প্লিজ কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না। আর ভিডিও দেখা শুরুতেই প্লিজ একটা লাইক দিয়েই ভিডিওটি দেখা শুরু করুন। দেখুন, আলুটা আমি সিদ্ধ করে নামিয়ে নিয়েছি আর কড়াটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে এসছে। এখানে দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল। আমি এখানে রিফাইন তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সর্ষের তেলও কিন্তু ব্যবহার করতে পারেন। তেলটা গরম হতে দেব। আর এদিকে দেখুন, আমি আলুটা গায়ে একটু কাঁটা চামচ দিয়ে ছিদ্র ছিদ্র করে নিয়েছি যাতে মশলাটা এর ভিতরে ঢুকে যায়। দেখুন, তেলটা গরম হয়ে এসছে। এবার আলুগুলো আমি ভেজে নেব। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে আলুটা ভেজে নেব। দেখুন, আলুটা ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রে তুলে নেব।
দেখুন, আলুটা ভেজে আমি তুলে নিয়েছি আর এখানে একটু তেল অ্যাড করেছি। এবার দিয়ে দেব ফোড়নে গোটা গরম মশলা, আর দেব যে ভিজিয়ে রাখা বাদামটা আমি খোসা ছাড়িয়ে রেখেছিলাম এই বাদাম, আর সঙ্গে দেব যে আদার টুকরো। মানে আমি 500 গ্রাম আলু নিয়েছি আর 250 গ্রাম চিকেনের কিমা আছে, তো এই পরিমাণ বুঝেই আদাটা ব্যবহার করবেন। দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন, দিয়ে সামান্য নাড়াচাড়া। দেখুন, অল্প একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব 3টে শুকনো লঙ্কা। ঝালটা আপনারা যেমন খাবেন সেটা বুঝেই ঝালটা দেবেন। আর দেব দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম পেঁয়াজ, দিয়ে আরেকটু ভেজে নেব। এখানে দেব অল্প একটু লবণ আর হলুদ। দেখুন, মশলাগুলো ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এখানে দিয়ে দেব যে টমেটো কেটে রেখেছিলাম, কাটা টমেটো, আর দেব পরিমাণ মতো ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন, সব উপকরণ ভাজা হয়ে গেছে। এবার আমি এইগুলো দিয়ে দেব একটা মিক্সারের জারের মধ্যে, দিয়ে একটা সুন্দর পেস্ট করে নেব। দেখুন, মশলাটা নামিয়ে কড়াটা পরিষ্কার করে তেল গরম বসিয়েছি আর তেলটা গরম হয়ে এসছে। এখানে দিয়ে দেব যে চিকেনের আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম কিমাটা দিয়ে দেব। দিয়ে মিডিয়াম ফ্লেম করে একটু ভেজে নেব। আর এই যে মশলাটা দিয়েছি, মশলাটা কিন্তু অবশ্যই ঠান্ডা করেই পেস্ট করবেন। দেখুন, চিকেনটা ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব যে মশলাটা আমি ভেজে পেস্ট করে রেখেছি ওই মশলার পেস্টটা। আর দিয়ে দেব মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে খুব সুন্দর করে আবার কষিয়ে নেব। বাড়ি থাকা উপকরণ দিয়ে খুব সুন্দর একটা রেসিপি।
দেখুন, চিকেন আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আর এই পুরো মশলাটা কিন্তু আমি মিডিয়াম ফ্লেম করে কষে নিয়েছি, কেননা হাই ফ্লেম করলে তলায় কিন্তু ধরে যেতে পারে। আর মাঝে মধ্যে এইভাবেই কিন্তু নেড়ে যেতে হবে। তো দেখুন কত সুন্দর হয়েছে, আর খুব সুন্দর একটা গন্ধও কিন্তু ছাড়ছে। এবার দিয়ে দেব ভেজে রাখা আলু। দিয়ে আরও 1 থেকে 2 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেব। দেখুন, 1 থেকে 2 মিনিট আমি একটু কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব গরম জল। আপনারা যে পরিমাণে ঝোল রাখবেন সেটা বুঝেই জলটা ব্যবহার করবেন। দেখুন, কিমা আলুর দম রেডি হয়ে গেছে। আর ওপর থেকে দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এখানে কিন্তু কোনো রকম গরম মশলা ব্যবহার করব না, কেননা আমি মশলা যখন ভেজেছিলাম তখন কিন্তু গোটা গরম মশলা এর সঙ্গে দিয়ে ভেজে নিয়েছিলাম। তো এই পর্যন্ত আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা আমার পাশে থেকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সাধারণ দর্শকদেরকেও ধন্যবাদ। তো এবার আমি এটা নামিয়ে নেব। আপনারাও এইভাবে বাড়িতে কিমা আলুর দম তৈরি করুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যদি খুব ভালো লাগে প্লিজ একটা লাইক আর সঙ্গে একটা শেয়ারও করে দিন। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। তো এই আলুর দম আপনারা রুটি, পরোটা, নানের সঙ্গে পরিবেশন করুন।